আলো বাতাস এবং সূর্যের তাপটা বেশি পাওয়ার কারণে গাছগুলোর গ্রোথ অনেক ভালো। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি আমার বাগানের হলো, আমি যে এই যে আমার সজিনা এবং হলো পেঁপে বাগান, তার সাইড দিয়ে বা তার নিচ দিয়ে যে হলো আমি বস্তায় আদা চাষ করেছি তার একটা আপডেট আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। এইখানের গাছগুলো দেখেন কিরকম সতেজ এবং হলো ভরপুর। আবার এই সাইডে আমি যদি যাই, এই যে এইখানের গাছগুলো কিন্তু আবার অতটা হলো বস্তায় অতটা ভরপুর না। এই যে এগুলো যদি দেখাই, অতটা কিন্তু ভরপুর না, বা হলো অত পরিমাণে তেজ হয়নি, বা অত পরিমাণের গাছের হলো গ্রোথটা হয়নি অতটা। কিন্তু এগুলো এত গ্রোথ হওয়ার কারণ কি? এটার কারণ হচ্ছে আমি যেটা হলো বুঝতে পারলাম যে এটার সম্ভবত কারণ হলো ওই সাইডটাতে আমার অন্য কোনো গাছ নাই, অর্থাৎ যেটা আমি দেখাইলাম যে কম গ্রোথ, সেটার কম গ্রোথ হওয়ার কারণ হচ্ছে ওইখানে একদম ভিতরে পড়ে গেছে, যাতে হলো ওখানকার আলো বাতাসটা একটু কম পায়। এবং এইখানে আপনার এই সাইডে কিছু না থাকার কারণে এই দিকের গাছগুলো আলো বাতাস এবং সূর্যের তাপটা বেশি পাওয়ার কারণে গাছগুলোর গ্রোথ অনেক ভালো এবং আশা করা যায়, এই যে দেখেন, অথচ এই যে কি পরিমাণ হলো এটার গ্রোথ এবং কি পরিমাণ হলো এক একটা গাছ থেকে হলো আদার কন্দ বা আদার মাথা বের হয়েছে, এই যে, এবং আবার বের হতে আছে, এই যে দেখা যাচ্ছে। এই যে আরো যদি এই সাইড দিয়ে যদি দেখানোর চেষ্টা করি তাহলে হলো এই যে, এই যে হলো, এই যে, এই যে এগুলো সবই হলো একই অবস্থা। অর্থাৎ এই সাইড থেকে আলো বাতাস বেশি হওয়ার কারণে এবং আলো বাতাস বেশি পড়ার কারণে এই সাইড দিয়ে যে আদাগুলো আছে সেটার গ্রোথ অত্যন্ত ভালো এবং আশা করি যে এই সাইডের আদাটা অনেক ভালো হবে যেটা মাঝখানে আছে। অর্থাৎ আদা যে একমাত্র শুধু ছায়াযুক্ত স্থানে হয় সেটা না, আদা করতে গেলে একটু রোদ এবং আলো বাতাসও থাকতে হবে, না হলে আদাটা খুব একটা ভালো হবে না, যেটা বোঝা যাচ্ছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।